পৃথিবীর শেষ দিন, পৃথিবীর doomsday কবে, তাই নিয়ে কিন্তু অতীতে বহু প্রেডিকশন মানুষ দেখেছে এবং তারপরেও কিন্তু মানুষ প্রত্যক্ষ করেছে পৃথিবী তার নিজের ছন্দে এগিয়ে চলছে। কিন্তু এবার কিন্তু আর কোনো প্রেডিকশন নয়, এবার সেই ডেট সরাসরি ক্যালকুলেশনের মাধ্যমে বলছে পৃথিবীর জ্যোতির্বিজ্ঞানীরা এবং isro র চেয়ারম্যান এস ssomnath, যিনি সারাক্ষণ, যার টিম সারাক্ষণ ধরে মহাকাশ নিয়ে চর্চা করে চলেছে, রিসার্চ করে চলেছে, তাদের পক্ষ থেকে কিন্তু পৃথিবীর শেষ দিন ক্যালকুলেশনের মাধ্যমে উঠে আসছে আগামী 2029 সালের 13ই এপ্রিল। এবং তা কিন্তু কোনো রকম প্রেডিকশন নয়, সম্পূর্ণ ক্যালকুলেটিভ একটি ডেট। এবং তা যদি নাও হয় তাহলে হয়তো 2036 সাল, এবং 2036 সাল হয়তো হতে পারে পৃথিবীর শেষ বছর, অর্থাৎ পৃথিবীর ধ্বংসের শেষ বছর। এমন চাঞ্চল্যকর তথ্য কিন্তু দিচ্ছেন isro র চেয়ারম্যান এস ssomnath. আপনাদের জানিয়ে রাখি এই প্রসঙ্গে একটি গ্রহাণু অর্থাৎ অ্যাস্ট্রয়েড, একটি অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু কিন্তু পৃথিবীর দিকে ধেয়ে আসছে এবং সেই অ্যাস্ট্রয়েডের ধাক্কায় পৃথিবীর সামগ্রিক পৃথিবী কিংবা আংশিক বেশ কিছুটা জায়গা কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, এমন আশঙ্কা কিন্তু করছেন isro র চেয়ারম্যান এস ssomnath এবং তার টিম। তাছাড়াও কিন্তু এই নিয়ে ইতিমধ্যেই nasa তেও রিসার্চ শুরু হয়ে গিয়েছে, তাদেরও কিন্তু বক্তব্য একই। সুতরাং যে অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর দিকে এগিয়ে আসছে তার নাম কিন্তু অ্যাপোফেজ, এবং সেই অ্যাস্ট্রয়েড বা সেই গ্রহাণু যদি পৃথিবীর অরবিটে একবার চলে আসে এবং পৃথিবীর সঙ্গে তার সংঘর্ষ হয়, তা যে অত্যন্ত ভয়ানক তার ফলাফল হবে তা কিন্তু ইতিমধ্যেই আশঙ্কা করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, 1908 সালের একটি ঘটনা, ইতিহাস খুললেই যা জ্বলজ্বল করছে। 1908 সালে সাইবেরিয়াতে কিন্তু এমনই একটি গ্রহাণু এসে পড়েছিল এবং তা কিন্তু পড়েছিল ঘন জঙ্গলের ওপর। জানেন সেই গ্রহাণুটি পড়ার পরবর্তী মুহূর্তে পৃথিবীর সেই অংশের জায়গার অবস্থাটা কি হয়েছিল? 8 কোটি গাছ একসাথে মাটির মধ্যে মিশিয়ে গেছিল এবং তা কিন্তু মুহূর্তের মধ্যে। অর্থাৎ বুঝতেই পারছেন যে একটি গ্রহাণু তার কতটা ক্ষমতা থাকতে পারে পৃথিবীর পৃষ্ঠদেশে যদি এসে পড়ে।
সুতরাং এর থেকে বাঁচার উপায় কি? এই যে অ্যাস্ট্রয়েডটি আসছে পৃথিবীর দিকে ধেয়ে ক্রমাগত, তার থেকে বাঁচার কি উপায় তা কিন্তু এখনো পর্যন্ত নির্ধারিত করতে পারেনি জ্যোতির্বিজ্ঞানীরা। এবং এস ssomnath কিন্তু বলছেন যে isro থেকে শুরু করে nasa কিংবা পৃথিবীর বিভিন্ন দেশের সামগ্রিক সায়েন্টিস্টরা চেষ্টা করছে কোনো একটি উপায় বের করতে। কি সেই উপায়? পৃথিবীর কক্ষপথে যাতে ওই গ্রহাণুটিকে ঢুকতে না দেওয়া যায় তেমন কোনো শিল্ড তৈরি করার কথা তারা ভাবছে। তা যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে ওই গ্রহাণুটির গতিপথ যদি কোনোভাবে পরিবর্তন করে দেওয়া যায় তাহলে হয়তো আমাদের যে মাদারল্যান্ড পৃথিবী তা কোথাও গিয়ে রক্ষা পেতে পারে। এবং সেই চেষ্টাই কিন্তু 2024 সালের এখন তাদের সামগ্রিক রিসার্চে উঠে আসছে। এবং সারা পৃথিবী, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সায়েন্টিস্টরা কিন্তু অত্যন্ত চিন্তিত এই যে গ্রহাণুটি পৃথিবীর দিকে এগিয়ে আসছে এবং তা কিন্তু পৃথিবী ধ্বংসেরও কারণ হয়ে থাকতে পারে। অর্থাৎ পৃথিবীর দিকে যে এগিয়ে আসা গ্রহাণু, যদিও তা পৃথিবীর তুলনায় খুব ছোট, তাও কিন্তু পৃথিবী ধ্বংসের কারণ হয়ে থাকতে পারে এই গ্রহাণু। ইতিহাস খুঁড়লে বলছে ডাইনোসর পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল এমন কোনো গ্রহাণুর উল্কাপাতের ফলে। সুতরাং আগামী দিনে মানব সভ্যতা কিংবা প্রাণ, মানব প্রাণ সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে না তাও কিন্তু বলা যাচ্ছে না, এমনই দাবি করছেন এস ssomnath, isro র চেয়ারম্যান। কারণ তার বক্তব্য অনুসারে একটি মানুষের জীবন স্প্যান কিন্তু 60 থেকে 70 বছরের বেশি হয় না। সেই জায়গা থেকে পৃথিবীর ইতিহাস কি তা কিন্তু সামগ্রিকটাই অনুমানের ওপর জানতে পারে এবং সেই জায়গা থেকেই কিন্তু জানা যাচ্ছে যে একটির পর একটি গ্রহাণু যখন পৃথিবীর বুকে নেমে এসেছে তখন কিন্তু পৃথিবী সামনাসামনি ধ্বংস দেখেছে। সেই জায়গা থেকে কিন্তু এবার আশঙ্কা, এই গ্রহাণুটি, এই অ্যাস্ট্রয়েডটি, এই অ্যাপোফেজ নামক গ্রহাণুটি যদি পৃথিবীর সঙ্গে কোথাও গিয়ে সংঘর্ষ তৈরি হয় তাহলে কিন্তু পৃথিবী বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, এমনকি সম্পূর্ণ পৃথিবীর বিলুপ্তিও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এমন কিন্তু আশঙ্কা জানিয়েছেন isro র চেয়ারম্যান এস ssomnath. অবশ্যই পৃথিবীর তাবড় তাবড় সায়েন্টিস্টরা, isro থেকে nasa, সবাই ঝাঁপিয়ে পড়বেন পৃথিবীকে রক্ষা করার জন্য এবং অবশ্যই পৃথিবী এই যে সংকট তার থেকে মুক্ত হবে এবং অবশ্যই সায়েন্টিস্টরা আশার আলো দেখাবেন তাদের রিসার্চের মাধ্যমে। এরকম নানান ধরনের খবর জানার জন্য দেখতে থাকুন TALK TO BANGLA। ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।